N R C, N R C, N R C.
তো দেখুন, আপনারা হয়তো আপডেট পেয়ে গেছেন যে এনআরসির থেকেও কড়া নিয়ম কিন্তু চালু হতে চলেছে, যেটা কিন্তু আগামী দশই মার্চ পেশ করা হবে সংসদে। তারপরে কিন্তু পরবর্তী সেটা কিভাবে কি হচ্ছে আমি আপনাদের আপডেট জানাবো। তার আগে আমি আপনাদের বলতে চাইবো যে এই যে নাগরিকত্ব দেওয়া হচ্ছে CAA আইনের মাধ্যমে, এটা কেন বলা হচ্ছে যে বাংলাদেশিদের কিন্তু নাগরিকত্ব দেবে না? কারণ আপনারাই ভাবুন, CAA এর আইনটা এতটাই কড়া রয়েছে যেখানে কিন্তু কোনোভাবেই কোনো বাংলাদেশি পারছে না সেরকম ডকুমেন্টস জোগাড় করতে, যার জন্য কিন্তু এখানে এরকম বলাই যেতে পারে যে বাংলাদেশিদের কোনো মতেই কিন্তু নাগরিকত্ব দেবে না। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করুন, যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছে, ঠিক আছে, তারা তো পাবে, কিন্তু তারপরে যারা এসেছে তারা তো পাচ্ছে না। কিন্তু দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে থাকা যারা মানুষ রয়েছে, যারা এসেছে, তার মধ্যে তারাও কিন্তু পাবে না। কেন পাবে না? কারণ তাদের কিন্তু এই বাংলাদেশ থেকে আসুক বা আফগানিস্তান থেকে আসুক বা যেখান থেকেই আসুক, সেখানকার কিন্তু একটা ডকুমেন্টস চাওয়া হয়েছে। তো এবার আপনি ওখান থেকে এসেছেন অবশ্যই দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে, কিন্তু আপনার কাছে তো কোনো প্রমাণ নেই যে আপনি তার আগে এসেছেন। হ্যাঁ, অনেকের কাছেই প্রমাণ রয়েছে, ওই দেশের ডকুমেন্টস রয়েছে, বা এখানে যখন এসেছিলেন এখানে এসে হয়তো কোনো বাড়ি ভাড়া নিয়েছিলেন বা যাই কিছু করেছিলেন, আপনাদের কাছে কিন্তু কোনো কোনো প্রুফ রয়েছে আপনি এখানে কিন্তু দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে প্রবেশ করেছিলেন হলো। কিন্তু আপনাদের কাছে যদি ওই আগের দেশের ডকুমেন্টস না থাকে তাহলে কিন্তু নাগরিকত্ব পাবেন না। তাহলে একটা জিনিস আপনারা চিন্তা করুন, CAA আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, কিন্তু আইনটা কতটাই কঠিন তার জন্য কিন্তু আপনারা নাগরিকত্ব নিতে পারছেন না। এবার অনেকেই আবার বলবেন যে দাদা আপনি তো দেখিয়েছেন যে এনএক্সআর থ্রি যে রয়েছে সেটার মাধ্যমে তো নাগরিকত্ব পাওয়া যাচ্ছে বা সেটার মাধ্যমে কিন্তু আবেদন করা যাচ্ছে। দেখুন, এনএক্সআর থ্রিতে কি বলা হয়েছে, যাদের একদমই ডকুমেন্টস নেই, ধরুন আপনার কোনো প্রমাণ নেই, আপনি আগের দেশের কোনো ডকুমেন্টস আপনার কাছে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখানে ডিক্লারেশন দিতে পারেন যে হ্যাঁ আপনি বিদেশি, আপনি এত সালে এই মানে দেশ থেকে এত তারিখে কিন্তু এসেছিলেন ইন্ডিয়াতে, একটা এস্টিমেট ডেট দিলেই হয়ে যায়। এবং সেটাকে মানে কোর্ট থেকে গিয়ে আপনাদের কি করতে হয়, অ্যাডভোকেটের দ্বারা নোটারির মতো মানে সইসিল করে নিয়ে একটা কিন্তু গ্যাজেটেড অফিসারের আর কি সইসিল নিয়ে তারপরে কিন্তু আপনাদের কি করতে হয়, সেটাকে আপলোড দিতে হয়। এবার সেই আপলোডটা দিলে আপনাদের যে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল পাবে নাকি রিজেক্টেড হবে সেটা তো আপনারা জানেন না, কারণ ইতিমধ্যেই অনেকেরই এরকম রয়েছে যাদের ডকুমেন্টস নেই, তারা তো অবশ্যই সেই পদ্ধতিটা হয়তো অবলম্বন করেছে যে এনএক্সআর থ্রি ফিল আপ করে দিয়েছে। যদি এনএক্সআর থ্রি ফিল আপ করে নাগরিকত্ব পাওয়াই যেত তাহলে অবশ্যই যাদের কাছে ডকুমেন্টস নেই তারা রিজেক্টেড হতো না। কারণ আমরা সকলেই জানি যে নদিয়ার এক বাসিন্দা যিনি কিন্তু প্রথম এই নাগরিকত্ব পেয়েছিল, তার সাথে আরও একজন কিন্তু আবেদন করেছিল যার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্টস ছিল না, যার জন্য কিন্তু সে পায়নি। অর্থাৎ বিকাশ মণ্ডল নামে এক ব্যক্তি নদিয়ার, তিনি কিন্তু প্রথম নাগরিকত্ব পায় বা প্রথম ধাপে যে নাগরিকত্ব সেটা কিন্তু দেওয়া হয়েছিল তাকে, কিন্তু পরবর্তীতে আরও অনেক মানুষ আবেদন করেছে যারা কিন্তু রিজেক্টেড হয়েছে। এবার অনেকেই চিন্তিত রয়েছেন যে আমরা আবেদন করেছি, এখন আমরা রিজেক্টেড, এবার আমরা চিহ্নিত হয়ে গেছি যে হ্যাঁ আমরা বিদেশি বা আমরা কিন্তু এত সালে এই দেশ থেকে এসেছিলাম, এবার আমরা আবেদন করেছিলাম নাগরিকত্বের জন্য, এবার আমাদের আবেদন কিন্তু খারিজ করে দেওয়া হয়েছে। এবার পরবর্তীতে আমাদের কি করা হবে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে নাকি আমাদের দেশে ফেরত পাঠানো হবে, মানে যে দেশ থেকে এসেছে সে দেশে ফেরত পাঠানো হবে কিনা, এগুলো নিয়ে আপনারা অনেকেই চিন্তিত রয়েছেন। তো দেখুন, আপনাদের নাগরিকত্ব দিচ্ছে না এটা কিন্তু ভুল, কারণ সিএ আইনের মাধ্যমে অবশ্যই নাগরিকত্ব দিচ্ছে আর ইতিমধ্যে বহু মানুষ কিন্তু নাগরিকত্ব পেয়েছে। কিন্তু কারা পেয়েছে? যাদের কাছে শুধুমাত্র ভ্যালিড ডকুমেন্টস রয়েছে। যেমন আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে ভারতে প্রবেশ করেছেন এবং বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তান যেখান থেকেই আপনি এসেছেন না কেন সেখানকার একটা ডকুমেন্টস আপনার কাছে আছে, এবং এই ডকুমেন্ট যাদের কাছে নেই তাদেরই কিন্তু এই সমস্যা দেখা যাচ্ছে। এবং আপনারা সকলেই জানেন যে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড আপনারা অনেকেই যারা জানেন, নিউজ টিউজ দেখেন, দেখেন যে অনেক ভুয়ো বানানো থাকে। তো এখানকার ডকুমেন্টস থাকা স্বাভাবিক ব্যাপার, সবার কাছেই রয়েছে। কিন্তু যে দেশ থেকে আপনারা এসেছেন সেই দেশের ডকুমেন্টস কিন্তু ম্যাক্সিমাম লোকের কাছে নেই, যার জন্যই কিন্তু বলা হচ্ছে যে বাংলাদেশিদের কোনো মতেই কিন্তু নাগরিকত্ব দেবে না। যদিও সিএ আইনের মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হচ্ছে, কিন্তু সিএ আইনটা অনেকটাই শর্তপূর্ণ রয়েছে, যার জন্য সেই শর্তগুলো কিন্তু আপনারা পূরণ করতে পারছেন না, যার জন্য আপনারা নাগরিকত্ব কিন্তু পাচ্ছেন।